নবীনগরে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে বর্ণাঢ্য আনন্দ র‍্যালি ও পথসভা।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বর্ণাঢ্য আনন্দ র‍্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৮ অক্টোবর বাদ আসর উপজেলা সদরে উপজেলা ও পৌর যুবদলের যৌথ উদ্যোগে এ কর্মসূচির আয়োজন করা হয়। পৌর যুবদলের আহ্বায়ক মুহাম্মদ আলী আজমের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের আহ্বায়ক এমদাদুল বারী। প্রধান অতিথি হিসেবে ভিডিও কনফারেন্সে বক্তব্য রাখেন নবীনগরের মাটি ও মানুষের নেতা এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী কাজী নাজমুল হোসেন তাপস। আনন্দ র্যালিটি নবীনগর পৌর বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নবীনগর পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এসে পথসভায় মিলিত হয়। এর আগে বিভিন্ন ইউনিয়ন ও পৌর ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে যুবদলের নেতাকর্মীরা র্যালিতে যোগ দেন। ব্যানার, ফেস্টুন, বেলুন ও জাতীয় পতাকা নিয়ে তারা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করেন। পথসভায় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গঠিত যুবদল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে অগ্রণী ভূমিকা রাখছে।
শুভ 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 দিন, যুবদলের জন্মদিন। আমার রাজনৈতিক প্রথম দল যুবদল। আজকে হাঁটি হাঁটি পা পা করে 47।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আবু সাইদ, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনিসুর রহমান মঞ্জু, পৌর সাবেক মেয়র ও বিএনপি নেতা মাইনুদ্দিন মাইনু, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ হজরত আলী, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী শাহাবুদ্দিন, পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক আশরাফ হোসেন রুবেল। আরও বক্তব্য রাখেন নবীনগর উপজেলা জিয়া মঞ্চের আহ্বায়ক আল মামুন, জিয়া মঞ্চের রুবেল আকরম সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
ভর্তি করেছে এবং আজকে একটা ওনার সাক্ষাৎকার দেখলাম যে উনি ওনার যত খরচ আছে চিকিৎসার ব্যয় বা সব উনি বহন করবে, যদি প্রয়োজনে ব্যাংকও নিতে হয় ইনশাল্লাহ উনি নেবে। সুতরাং এই ধরনের নেতা পাওয়া আসলে ভাগ্যের বিষয়। আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আরেকটা কথা বলতে চাই, আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা যে দীর্ঘদিন আমাদের সাথে রাজনীতি করে আসছে, উনি সন্ত্রাসীদের হামলায় তিনটি গুলি খেয়ে এখন হাসপাতালে কাটাচ্ছে। ওনার কি অপরাধ ছিল? ওনার কি অপরাধ ছিল? উনি দলের জন্য শ্রম দেয়, উনি সারাক্ষণই রাজনীতি নিয়ে কাজ করতো, দলের জন্য কাজ করতো, বিএনপির জন্য কাজ করতো। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা ওনার এই মামলা, আমরা যতটুকু জানি গতকালকে একটা মামলা হয়েছে, আমরা চাই যে আসল দোষী যেন শাস্তি পায়, কোনো নিরপেক্ষ কোনো লোক যেন, কোনো ব্যক্তি যেন কোনো হয়রানির শিকার না হয়। আমরা চাই প্রকৃত দোষী যেন সাজা পায়। আপনারা নবীনগরবাসী, নবীনগর সবসময় একটা সুন্দর পরিবেশের রাজনীতি আমরা করে আসছি, কিন্তু এই বিগত দিনে এই দুই তিনটা ঘটনা আমাদেরকে আসলে মর্মাহত করেছে। নবীনগর কোনোদিন গুলির রাজনীতি ছিল না, কিন্তু এখন দেখলাম যে আমাদের এক ভাই যে সবসময় গালি দিল, হাসি হাসি কথা বলতেন, উনি নাকি আজকে গুলিবিদ্ধ হয়ে উনি আজকে হাসপাতাল আছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ আবারও জানাই। আপনারা কষ্ট করে ইউনিয়ন থেকে যারা আসছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এইভাবে আমাদের আজকের এই র্যালি সমাবেশটা সফল করছেন। আগামীতে ইনশাল্লাহ তাপস ভাইয়ের নেতৃত্বে আমরা একসাথে আগামীতে কাজ করব।